আসসালামু আলাইকুম। এশার নামাজ দোকানে পড়ে গেলাম, খানা খাইলাম, চলে যাইতেছি। তো ডিউটিটা একটু ভালো লাগে, একটানা লম্বা ডিউটি তো অসহ্য। সেই আসর চারটা বাজে গেলাম, এখন রাত্র দশটা বাজতেছে প্রায়। কতক্ষণ হয়েছে জানি না, আজকে চলে যাচ্ছি এখন। প্রবাস জীবনটা যে কষ্ট, আপন বলতে আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহ সকল প্রবাসী ভাইদেরকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহর কাছে এটাই দোয়া। যে কোনো প্রবাসী, সে যেই দেশি হোক না কেন, বাংলাদেশি, ভারতীয়, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ, যেই দেশেরই হোক না কেন, আল্লাহ যেন সকল প্রবাসী ভাইদেরকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। কারণ প্রবাসীকে দেখার মতন এক আল্লাহ ছাড়া কেউ নাই। ওই যে উপরে একটা চাঁদ দেখতেছেন, চাঁদ যেমন একটা, বাসার মালিক এক এক আল্লাহ, এক চাঁদ এক সূরজ এক আল্লাহ। তো আল্লাহ একজনে বাঁচাইতে পারে, আর কেউ বাঁচাইতে পারে না। তো আমি আল্লাহর কাছে একটা জিনিস শুকর আদায় করতেছি যে দেশ গ্রামের মানুষ অতি তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়, কিছুতে কিছু হইলে অসুস্থ হয়ে যায়। সেই হিসেবে আল্লাহর কাছে শুকর, আমরা যারা প্রবাসী আছি দেশের বাহিরে, আমরা কিন্তু এত বেশি অসুস্থ হই না। এখানে আমি আমার ব্যক্তিগত মতামত হিসেবে আমি যেটা বলতেছি সেটা হলো যে এখানে আল্লাহ স্বয়ং আমাদের উপর হস্তক্ষেপ করে আছেন, স্বয়ং আল্লাহই দেখতেছেন, আর এই কারণে আমরা এত বেশি অসুস্থ হই না। আছে দুই চারজন অসুস্থ হয়, আমি বলি না যে কেউ অসুস্থ হয় না, আমি ওই কথা বলতেছি না। বেশিরভাগ আমি দেখলাম যে আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ নিজ কন্ট্রোলে রাখে। তো যে কথাটা বলতেছি আমি, যে প্রবাসীদের দুঃখের জীবন, আমি অনুরোধ করতেছি আপনারা যারা টাকা পয়সা রোজগার করেন, দুই চার পয়সা যাই রোজগার করেন, টাকা পয়সাগুলো ধরে রাখবেন, টাকা পয়সা নষ্ট করবেন না। টাকা পয়সার এমন একটা সিক্রেট থিওরি আছে, আপনি যদি টাকা পয়সাকে নষ্ট করেন, টাকা পয়সা আপনাকে নষ্ট করে ছাড়বে। এটা টাকা পয়সার একটা চিরাচরিত ধর্ম। টাকা পয়সাকে আপনি যত ইজ্জত করবেন, টাকা পয়সা ঠিক আপনাকে ততটুকু ইজ্জত করবে। টাকা পয়সাকে যত বেশি সম্মান দিবেন, টাকা পয়সা কিন্তু আপনাকে তত বেশি সম্মান দিবে। এটা হলো টাকা পয়সা চিরাচরিত একটা ধর্ম। তো যারা প্রবাসী আছেন, নিজের অ্যাকাউন্টে টাকা রাখেন, কখনো ভুলও অন্য কারো কাছে রাখি নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আনবেন না। হাজার ঘটনা এরকম ঘটেছিল, ঘটতেছে, ঘটবে, পরবর্তীতে নিজের জীবন হুমকি হয়ে যাবে। টাকা পয়সা যা কিছু রোজগার করেন সব কিছু নিজের কাছে রাখবেন, নিজের টাকা নিজের কাছে থাকবো, নিরাপত্তার মধ্যে থাকবেন, ভালো থাকতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।